আল্লাহ কোথায় আছেন সর্বত্র আল্লাহ কোথায় আছেন সর্বত্র এক প্রশ্ন থেকে জবাব আরো ছোট আল্লাহ কোথায় আছেন প্রশ্নের মধ্যে তিন শব্দ জবাব এক শব্দ সর্বত্র আমার কথা বুঝে নেন আপনারা বুঝে থাকলে এবার বলুন তো আল্লাহ কোথায় আছেন সর্বত্র আল্লাহ কোথায় এই আকিদার ব্যাপারে যদি আপনাদেরকে জিজ্ঞেস করি শুধু আবহানি মানো চার ইমামের মুত্তাফা কাকিদা আল্লাহ সত্যাগত ভাবে আরো ভাবে কোথায় আরো চার ইমামের সবার মুত্তাফা কারায় সমন্বিত রায় এটা ইমাম মালিকের তো প্রসিদ্ধ কল আল ইস্তিমা মা লৌমন ওয়াল কাইফ মাজহুলুন ওয়াস সুআল আনহু আল্লাহ যে আরশে বিদ্যমান রয়েছেন সত্যগতভাবে এটা একদম জানা শোনা কথা এটার উপরে আমাদের ঈমান

কুরআন সুন্নাত খায়রুল কুরুন এর শোভা রাখেだと এক ছিল ছিল কি ছিল না আজকে আপনি ভিন্ন মত পোষণ করেছেন কিন্তু নিজের ভিন্ন মতটাকে টিকানোর জন্য যারা সালাফে রাখেদাকে ধরে রেখেছে তাদেরকে এসে আহলে হাদিস বলে চুরি মারতেছেন কোন ইসলামের শিক্ষা নিয়ে করতেছেন কি শামসুদ্দিন জাহাব রহমহুল্লাহ ইতিহাস বিখ্যাত একজন মুহাদ্দিস যার কাছ থেকে এই ইলমে استفাদা আনিলে যার কাছ থেকে হাদিসের নিলে কোন মানুষ মহাদ্দিস বললে নিজেকে পরিচয় দিতে পারেন এমন এক গুরুত্বপূর্ণ হাদিসের শাস্ত্রে শামসুদ্দিন ওনার লেখা কিতাবুল অলু পড়েন না আকিদার কিতাবগুলো পোলেন সালাবদের লেখা কিতাব গুলো আনেন সামনে তো তাদের লেখনে তাদের আকিদা ইমাম আবহানিফা রাখিদা আপনি এসে আবহানিফার থেকে ভিন্ন মত পোষণ করেছেন আপনার দোষ এটা আবহানিভার দোষ না আবু হানিফার সাথে যদি অন্য কারো আকিদা মেলে এটা তো আপনার এটা তো ওই লোকের দুষ্ট দুষ্ট আপনার আপনার আকিদা গরমিল করছেন কেন ঠিক না ভাই এখন এই কথা আমরা বললে আমরা হালাদিস ভাই আবু হানিফার আকিদার পক্ষে আকিদা পোষণ করলাম আমি হালাদিস তাহলে হে হানাফি কেমন এলো আবু হানিফার বিরুদ্ধে আকিদা শিক্ষা অদ্ভুত হানাফি স্লোগান যেরকম ভাবে আমাদের সমাজে এমন বেদাল্লা একদল সুন্নত পালনকারী আছে সব সময় আহলে সুন্নাত ওয়াল জামাতির নাম ব্যবহার করে দলের প্রত্যেকটা কার্যক্রমে বেদাতের প্রচলন করে এই রকম বেজালля এক দল হানাফীদের হয়েছে নহানাফী কার্যক্রমে আহ্বান বার কিচ্ছু নাই ওই লোকগুলোর সামনে যখন আহ্বানই পরমতลก মানহাজ পেশ করা হয় তখন সহ্য হয় না প্রতিবাদ করার আর কোনো দলিল খুঁজে পায় না পেশন থেকে জুড়ে দেয় আহলে হাদিস আহলে হাদিস আসলে নাই কিছু লোক ওই লোকগুলো এসে আমাদেরকে সেই মানে আহলে হাদিস ইল্লাসে